কাল অনেক রাত করে শোয়া হয়েছে, সকালবেলা উঠেও প্রচুর ব্যস্ততার মধ্যে, তাও তোমাদের মানে দেখালাম মায়ের মুখটা দিয়েই আর কি আজকের ব্লগটা শুরু করলাম, যেহেতু মা বাড়িতেই আছে। আর আজকে যেহেতু সকালে আবার বাসি পুজো আছে, সেই পুজোর জন্য সব কিছু রেডি ফেডি করা হলো। এবার পুজোয় বসবে। আমিও এখনও স্নান করিনি, স্নান টান করবো, করে এই পুজোয় আর কি বসবে। আর এই যে দুষ্টু পাখি মিষ্টি পাখি ওরা রেডি হয়ে গেছে। এটা তো দুষ্টু পাখি, আর মিষ্টি পাখি কোথায় আছে জানি না, কোন কার সাথে ঘুরে বেড়াচ্ছে, বন্ধু বান্ধব আছে তাদের সাথে ঘুরছে মনে হয়। যাই হোক, আমি ঝটপট স্নানটা করে নিই। আর বৌমনিও একটু বেরোচ্ছে, আরও কথা জিনিস আনতে হবে ঠাকুরের, মিষ্টি ফিষ্টি এটা ওটা তো আনবে। যাই স্নানটা করে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। স্নান টান করে রেডি হয়ে চলে এসেছি, আর নিচে পুজোও শুরু হয়ে গেছে, তো তাড়াতাড়ি করে যেতে হবে। আর জোগাড়জান্তি সব কমপ্লিট হয়ে গেছে, পুজোয় বসেও গেছেন। যেহেতু সব কিছু সকালবেলা মানে করা হচ্ছিল জোগাড়জান্তি, তারপর বাসি কাজটা সারা হচ্ছিলো, ওই জন্য আমি স্নান টান তখন করিনি। এখন স্নান করে চলে এসেছি, আর এখন গিয়ে আবার অঞ্জলি দেবো, যেহেতু বাসি পুজো হয়, মানে যেটা আর কি দধিকর্মা সেটা হবে, তো সেটা আর কি মানে গিয়ে অঞ্জলি দেবো আগে, তারপরে আবার মানে বা প্রসাদ তোসাদ দেওয়ার কাজ আছে, তারপর তো দুপুরে খাওয়া দাওয়া। আজকে তো বাড়ির লোকই, মানে আজকে আর বাইরের কাউকে বলা হয় না, বাড়ির সবাই আমরা একসাথে থাকি, খাওয়া দাওয়া হয় এবার। তো যাই হোক, ঠাকুর তো থাকবে আজকে যেহেতু মঙ্গলবার, তো ওই জন্য পুজো টুজো করে তারপরে একটু হয়তো বিকেলে সবাই মিলে আসবে, এখানে ধুনুচি নাচ টাচ হয়, তো সেটা তোমাদের সাথে শেয়ার করবো যদি হয়, দেখা যাবে সেটা। এখনকারটা এখন করি, সেটা হচ্ছে এখন অঞ্জলি দিতে হবে, তো ঝটপট যাই, পুজো তো শুরু হয়ে গেছে বললাম তোমাদের, তো গিয়ে অঞ্জলিটা দিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
আমি নিচে গিয়ে দেখছি ঠাকুরমশাই অলরেডি পুজোয় বসে গেছে, আর বৌদি মানে পাশের বাড়ির একটা বৌদি, ও সব জোগাড়জান্তি করেছে, লোকজনও চলে এসছে। আর বাসি পুজোয় অনেকেই যারা কালকে উপোস করেনি তারাই বাসি পুজোটায় অঞ্জলি দেয়। তো ঠাকুরমশাই পুজো শুরু করে দিয়েছে, আর এবার সবাই অঞ্জলি দেবে একসাথেই, মানে যারা কালকে করেনি, যেমন আমার বাড়িতে বাপি করে না, ঠাকমা করে না, মানে সারাদিনটা উপোস থাকতে পারে না, ওই জন্য পরের দিন সকালেই ওরা অঞ্জলি দেয়। ওরা অঞ্জলি দেবে, আমরাও দেবো। তাড়াহুড়োর মধ্যে আর তোমাদের দেখানো হয়নি আমার আজকের ড্রেস আপটা। তো আজকে একটা নর্মাল কুর্তি আর জিন্স পরেছিলাম, যেহেতু বাড়িতেই থাকবো ওই জন্য এটাই পরে নিয়েছিলাম।
এখন মার আরতি হচ্ছে। এখানে কালকেও আরতি হয়েছে। এবার যতক্ষণ মা বাড়িতে থাকবে ততক্ষণ তো তাকে পুজো করতে হবে। তো ঠাকুরমশাই বলেছিল ঘট নাড়ানোর কথা, কিন্তু যেহেতু অমাবস্যা আছে আমরা বারণ করেছিলাম ঘট নাড়াতে। তো বিকেলে আবার ঘট নাড়ানোর জন্য আলাদা করে পুজো করা হবে। এটা সকালের বাসি পুজোটা আর কি হচ্ছে। এবার অঞ্জলি শুরু হয়ে গেছে, সবাই মিলে অঞ্জলি দিতে বসে পড়েছে, আর দাদাও পুজোয় বসে গেছে। আর তোমাদের তো বললাম সকালে যে বৌমনি মিষ্টি তারপরে কাপড় টাপড় আনতে হয়েছে, আবার পরে ওইগুলো সব আনতে গেছিলো, তো ওই জন্য ওর অনেকটা দেরি হয়ে গেছে আসতে, তাই আবার ও পরে এসে অঞ্জলি দিচ্ছে। আর ও যখন অঞ্জলি দিচ্ছে, দুষ্টু পাখি মিষ্টি পাখি দুজনের বায়না, ওরাও অঞ্জলি দেবে। তো ওরা তো এখন ছোটো, ওরা যেভাবেই দিক, খেয়ে দিক না খেয়ে দিক, মা ওদের পুজো এমনিই নেবে। তো এখানে আবার ঠাকুরমশাই ওদেরকেও বসিয়ে টিপ পরিয়ে দিয়ে ওদেরকেও বলছে তোমরা মন্ত্র বলো আমার সাথে সাথে। আর দেখো দুষ্টু পাখি আর মিষ্টি পাখি কী সুন্দর ঠাকুরমশাইয়ের সাথে মন্ত্র বলছে।
বিল্লপত্রং নানাবিধ পুষ্পাঞ্জলি শ্রী শ্রী মা দক্ষিণা কালিকা ওই নম। আবার বলো নম সর্বমঙ্গল মঙ্গলে।
এই যে সকালে আর কিছু টিফিন করা হয়নি, মুড়ি আর আলুর দম খাচ্ছি, আর মানে আলাদা করে আর কিছু করা হয়নি। আর মা কি খাচ্ছে এটা? ও মা মুড়ি আর পায়েস খাচ্ছে, মানে যে যা পাচ্ছে এখন খেয়ে নিচ্ছে। সকালে আর কিছু টিফিন হয়নি, দুপুরে ভাত টাত রান্না হবে, খেয়ে নি। চলো পুজো হয়ে গেছে কমপ্লিট। আমরা তো খাওয়া দাওয়া করে নিয়েছি। এটা হচ্ছে দুষ্টু পাখির খাবার, এই যে ওকে খাইয়ে দিচ্ছি। অনেকটা বেলা হয়ে গেছে, আমরা সকালের খাবারই বেলা করে খেলাম, তাই ওকে আমি খাইয়ে দিচ্ছি। এ নাও।
আর ওকে খাইয়ে এসেই দেখছি ঠাকুরমশাই যজ্ঞে বসে গেছে। এখানে আমাদের একশো আটটা বেলপাতা দিয়ে যজ্ঞ হয়, তো সেই বেলপাতাগুলো বেছে রাখা হয়েছিল কালকে, আজকে সেইগুলো দিয়েই যজ্ঞ হচ্ছে। তো যজ্ঞে বসেও গেছেন ঠাকুরমশাই। যজ্ঞও কমপ্লিট হয়ে গেছে। ঠাকুরমশাই এখানে সবাইকে যজ্ঞের টিপ পরিয়ে দিচ্ছে, সবাই একে একে টিপ নিচ্ছে। আর সবার প্রথম এখানে দাদাকে পড়ালো, তারপর আস্তে আস্তে সবাইকে পড়াবে, আমিও পড়বো। তো সবাই এখন যজ্ঞের টিপ পড়ছে, আর এই টিপটা পড়া তো খুব ভালো। পুজো কমপ্লিট করে আমরা চলে এসেছি আমাদের গ্যারেজে। আমাদের যে কটা গাড়ি রয়েছে সব কটা গাড়ি ঠাকুরমশাই প্রতিবারই পুজো করে দেয়, তো সেই নিয়ম মতো এবারও চলে এসেছি গাড়িগুলো পুজো করাতে।
সব গাড়িগুলোই পুজো কমপ্লিট, পুজো হয়ে গেল গাড়ি পুজো, আর এখনো বাইকগুলো বাকি আছে।
গাড়িগুলো পুজো করানো হয়ে গেছে, এবার বাইক স্কুটি এগুলো বাকি আছে। তো এই যে গাড়িটা দেখছো এটা নতুন গাড়ি, আর এটা হচ্ছে বাপ্পাদার গাড়ি। তো ওই গাড়িটাও পুজো করছে সবার আগে ঠাকুরমশাই। তারপর আস্তে আস্তে বাকি যে গাড়িগুলো রয়েছে, দাদার গাড়ি, স্কুটি, তারপর বাবুসোনাদা এসছে ওর গাড়িটা রয়েছে, এগুলো সবই পুজো করবে।
গাড়িগুলো পুজো কমপ্লিট, দাদামণির, বৌমণির, আর এই গাড়িটা হচ্ছে বাপ্পাদার, আর এটা তো বাবুসোনাদার গাড়ি। এই কটা গাড়ি পুজো কমপ্লিট হয়ে গেছে।
সব পুজো আজটা কমপ্লিট হলো, এবার দুপুরের খাবার খেতে চলে এসেছি। এখানে খাবারে রয়েছে ভাত, আলু ফুলকপির তরকারি, ডাল, আর এখানে রয়েছে হচ্ছে কালকের চাটনি করেছিল চাটনি, আর আমার তো চাটনি ছাড়া সবটাই অসম্পূর্ণ, তাই কালকেরটাই খেয়ে নেবো আজকে। কথায় আছে না, কাজ নেই তো খই বাজ, তো আমরা হচ্ছে সেরকম। এই যে দাদুটাকে দেখছো, ওনাকে খচানোর জন্য আমরা ওনার পেছনে মানে পায়ের সামনে একটা বোম ফেলে দিয়েছি, আর যেই না বোমটা ফেটেছে উনি তো ভীষণ রেগে গেছে।
আমরা আবার বেরিয়েছি একটু খাওয়া দাওয়া করে। আমি, বৌমনি, মিষ্টি পাখি, বাবুসোনাদা আর দাদা, এই যে ড্রাইভার, একটু ঘুরে টুরে বাড়ি চলে যাবো। ওরা গাড়ি বার করলো, তাই বলে যাবি, তাই এলাম। দুষ্টু পাখি বাড়িতে ঘুমাচ্ছে, চলে যাবো আবার এক্ষুনি।
বাড়ি এসে দেখছি ঠাকুরমশাই আবার পুজোয় বসে পড়েছেন। ওই যে তোমাদের বললাম যে ঘরটা বিকেলে নাড়াবে আমাবস্যা ছাড়ার পর, তাই জন্য আমাবস্যা ছেড়ে গেছে, আর ঠাকুরমশাই এখানে ঘরটা নাড়ানোর যে পুজো হয় সেই পুজোয় আর কি বসে পড়েছেন। আসলে এই পুজোটার মানেই হচ্ছে ঠাকুরমশাই এখানেই মার নিরঞ্জন করে দেন, তারপরে আমরা আর কি গঙ্গায় নিয়ে যাই মাকে, কিন্তু মার নিরঞ্জনটা এখানেই হয়ে যায়, ঠাকুরমশাই নিজেই করে দেন। তো এইটাই হচ্ছে এই পুজোটার মানে, তাই জন্যই পুজোটা করা হচ্ছে।
ইন্দ্র শোভা বিদ্র শোভা স্বস্তি ন প্রসাদ তিষ্ঠ নেমি বৃহস্পতি দধাতু। ওম শান্তি ওম শান্তি। ইন্দ্র শোভা বিদ্র শোভা স্বস্তি ন প্রসাদ তিষ্ঠ নেমি।
এই পুজোটাও কমপ্লিট হলো। এবার আমি এই জায়গাটা পুরো পরিষ্কার করে দিয়েছি। দেখো কি অবস্থা ছিল, আসলে দুদিন ধরে জোগাড় জান্তি হয়েছে, পুজো হয়েছে, ঠাকুর ঘরটার অবস্থাও খুব খারাপ ছিল, সব পরিষ্কার টরিষ্কার করে দিয়েছি। করতে করতে সন্ধ্যা হয়ে গেছে। আর দেখো পরিষ্কার করতে করতে এই ছোট্ট মিনিটাকে দেখছি আমাদের বাড়িতে এসছে, আর আমি ওকে খুব আদর করছিলাম, ওকে আমি রেখেও দিতাম, কিন্তু আমাদের বাড়িতে যেহেতু টম আছে, ওকে যদি রাখি ও একদম ছিঁড়ে খেয়ে নেবে।
তোমাদের তো দেখালাম, সব গোছাগাছি করলাম, তার সাথে বেরিয়েছিলাম, বাড়ি এসেই সব কিছু মানে পুজো টুজো কমপ্লিট হলো, ঠাকুরমশাইও চলে গেলেন, তারপর সব কিছু গোছাগাছি করলাম, ঠাকুর ঘরটা পুরো পরিষ্কার করলাম। একদম খুব খারাপ অবস্থা হয়েছিল কাল থেকে, যেহেতু ফল টল কাটা হচ্ছে এটা ওটা। অনেকক্ষণ আগে আমার জল তেষ্টা পেয়েছে, সেই জলটা এখন খাচ্ছি। মানে একটার পর একটা কাজ ভেবে মানে করে করে যাচ্ছি, ভাবছি যে এটা তো করতে হবে ওটা তো করতে হবে, ভেবে ভেবে করে যাচ্ছি, ওই জন্য আর জলটা খাওয়ারও সময় পাইনি। এখন সব কমপ্লিট হয়ে গেছে, তো এখন একটু ড্রেসটা চেঞ্জ করবো, আর করে মানে জলটা খেয়ে নিই, খেয়ে তারপরে ড্রেসটা চেঞ্জ করবো। মানে এটাও ভাবছি ড্রেসটা চেঞ্জ করবো, কিন্তু জলটা আগে খাবো, কারণ অনেকক্ষণ আগে জল তেষ্টা পেয়েছে। তো যাই হোক, জামা কাপড় চেঞ্জ করে তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। এখন জলটা খাই, আমার গলাটা প্রচণ্ড শুকিয়ে গেছে, শান্তি হলো জলটা খেয়ে। যাই হোক চলো আমি ঝটপট রেডি হইনি, রেডি হয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আমি রেডি হয়ে গেছি, বললাম তোমাদের যে রেডি হবো গিয়ে। যাই হোক রেডি হয়ে গেছি, একটুখানি বেরোবো, আর বেরিয়ে টেরিয়ে তারপরে আসবো, এসে দেখি ধুনুচি নাচ হওয়ার কথা আছে, তো দেখা যাক কি হয়, যদি হয় তো তোমাদের তো দেখাবোই। তো চলো আমি এই যে রেডি হয়ে গেছি, আজকে একটা শাড়ি পরেছি। আমি যে শাড়িটা আজকে পরেছি সেটা হচ্ছে বাংলাদেশের কোনো একটা শাড়ি, আমি নামটা ঠিক জানি না, কিন্তু শাড়িটা খুব সুন্দর, মানে কালারটা অসাধারণ শাড়িটা, ওই জন্য শাড়িটা পরেছি। আসলে শাড়িটা মার, কিন্তু আমি নিয়ে নিয়েছি, শাড়িটা আমার এত পছন্দ হয়েছে। তো ওই আমি এখন একটু বেরোচ্ছি, বেরোই তারপর আবার তোমাদের সাথে কথা হবে। আজকে এটাই আমার আউটফিট।
বেরিয়ে পড়েছি তোমাদের দাদাভাইয়ের সাথে, একটু টুকটাক ঘুরবো তারপরে বাড়ি চলে যাব। বেরিয়ে দেখছি রাস্তায় আজকে মোটামুটি ভালোই ভিড় আছে, যেহেতু কালীপুজোর পরের দিনই, তো ওই জন্যই এতটা ভিড় আর কি। তো চলো একটু টুকটাক ঘুরে নিই। আর ওই গাড়ির থেকে নাবিনি, যেতে যেতেই যে কটা প্যান্ডেল চোখে পড়েছে দূর থেকেই দেখেছি।
বেরিয়েছিলাম খুব জোর, হয়তো কুড়ি মিনিট মতো ছিলাম বাইরে, তারপর চলে এসেছি, কোথাও যাইনি, ওই টুকটাক একটু দেখলেই তোমরা ঘুরছিলাম, তো ঘুরে চলে এলাম। ওর নাকি ভালো লাগছে না, কালকে দেখা করে গেছে, আজকে আর দেখা করতে পারছে না, ভালো লাগছে না, তো ওর জন্যই বেরোনো। ও সেরকমভাবে বেরোয়নি যে ঘুরতে যাবো বলে, তো বেরিয়ে টেরিয়ে চলে এসেছি। আর আমার ছোটো পিসেমশাই খুব ভালো ধুনুচি নাচ করে, তো ওনাকে আমি এখন এসে বলছি তোমাকে নাচতেই হবে, বলছে না পারবো না, কোমরে ব্যথা আছে, না না করতেই হবে, জানি না আমি। তো যাই হোক দেখা যাক ও করে নাকি, আমি রেডি করেছি ধুনুচি ফুনুচি সব, তো যদি করে তো তোমাদের সাথে শেয়ার করবো। সেটা সত্যি খুব ভালো নাচে ছোটো পিসেমশাই, আর আরও অনেকে আছে যারা ভালো পারে, আমি পারি অতটা ভালো না। তো তো যাই হোক যাই চলো গিয়ে দেখি করে নাকি, অনেক তো জোরজবস্তি করলাম, যদি নাচে।
তোমাদের তো আগেই বলেছিলাম আমার ছোটো পিসেমশাই খুব ভালো নাচে ধুনুচি নাচ। তো প্রতিবারই আমি পিসেমশাইকে রিকোয়েস্ট করি যে তুমি একটু নাচো প্লিজ। তো এবারও করেছিলাম, ওনার কোমরে ব্যথা, তবু আমার কথা ফেলেনি, নেচেছে, তো ভালোই নাচছিল। ধুনুচি নাচ টাচ করে, আমি খুব ভালো নাচতে পারি না, ওই কোনো রকম নেচেছি। নাচ টাচ করে আমরা চলে এসেছি এখানে বাজি ফাটাতে। প্রচুর বাজি ছিল, দাদারা এনেছিল, প্রীতম এনে দিয়েছিল, তো অনেক বাজি ছিল ঘরে, কি করব রেখে দিই, ওই জন্য সবাই মিলে পুচকে পাচকা সবাইকে নিয়ে, আমাদের মিষ্টি পাখি, দুষ্টু পাখি, বৌমনি, আমি সবাই মিলে বাজি ফাটাচ্ছিলাম, খুব মজা করছিলাম আর বাজি ফাটাচ্ছিলাম।
আর ফানুস নিয়ে এই এক কাণ্ড, এইটা হচ্ছে আমাদের তিন নাম্বার ফানুস। দুটো ফানুস আমি আর বৌমনি অলরেডি পুড়িয়ে দিয়েছি, আমরা ঠিক মতন তুলতে পারিনি। তো তিন নাম্বার ফানুসটা দাদামণি বলে বলে দিচ্ছিল যে তুই যখন টান দেখবি তখনই ছেড়ে দিবি, তো সেটাই আমরা করছিলাম। আর দুজন যেহেতু ধরেছিলাম দুদিক থেকে, মানে দুজনের টালটা ঠিক হচ্ছিল না, মানে বৌমনি নামিয়ে দিচ্ছে আমি তুলে দিচ্ছি, আমি নামিয়ে দিচ্ছি বৌমনি তুলে দিচ্ছে, এই করতে করতে আগুন ধরে যাচ্ছিলো। তো যাই হোক, এই ফানুসটা ভালো মতন আমরা ছাড়তে পেরেছি। বদমাইশির একটা লিমিট থাকে, আমার দাদাদের বদমাইশির কোনো লিমিট নেই। দেখো সেলটা ফাটানোর পরে আবার তার মধ্যে বাজি ভরে ফাটাচ্ছে।
তোমাদের তো দেখালাম সন্ধ্যেটা কিভাবে কাটালাম, দেখতে দেখতে দিনগুলোও কেটে গেল, মানে দুটো দিন, কালকে কালী পুজো কেটে গেল, আজকে মানে পরের দিনটাও কেটে গেল। মনটা আস্তে আস্তে খারাপ হচ্ছে, কারণ কালকেই মায়ের নিরঞ্জন হবে, আবার সেই একটা বছরের অপেক্ষা। তো বাড়ির পুজো যেহেতু মন খুব খারাপ হয়ে যায়, সবাই আর কি বাড়ি ফিরে যায় পুজো শেষ হয়ে গেলে, বাড়িটা পুরো ফাঁকা হয়ে যায়, তো মনটা খুবই খারাপ হয়ে যায়। যাই হোক, আজকে কিভাবে আনন্দ করে কাটালাম, মজা করলাম, সবই তোমাদের সাথে শেয়ার করেছি। আর একবারে আমি মানে নিচে আজকে রান্না হয়েছে, বাইরেই হচ্ছে, যেহেতু এখনও বাড়িতে লোকজন আছে, তো ওই ডেকোরেটার্সের জিনিসপত্র, মানে ঘরে কিছু হচ্ছে না, ওগুলোতেই রান্নাবান্না হচ্ছে। তো রাতেও আজকে বেশি কিছু হয়নি, ঠাকুর যেহেতু এখনও বাড়িতে রয়েছে তাই জন্য অমাবস্যার জন্য তো দুপুরে আমরা নিরামিষই খেয়েছি, রাতে আর কেউ বললো যে আমিষ খাবে না, ওই জন্য রাতেও নিরামিষই সোয়াবিনের ঝোল আর ভাত হয়েছে, একদম মানে নর্মাল খাওয়া দাওয়া। আর দুপুরে টুকটাক যা ছিল চাটনি ফাটনি ওগুলো খাওয়া হয়েছে। তো আমি একবারে খেয়ে দিয়ে ঘরে এসেই তোমাদের সাথে কথা বলছি। তো সারাদিনটা খুব ভালো কাটলো, আর তোমাদেরও পুজো কেমন কাটলো জানিও, আর আমার বাড়ির পুজো তোমাদের কেমন লাগলো সেটাও জানিও। তো চলো আজকের মতন এইটুকুনি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা, গুড নাইট, সবাই ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো, আমাকে প্রচুর সাপোর্ট করো তোমরা। তো বাই।